হাসনাত যে সকল অভিযোগ এনেছেন, যেমন রিফাইন্ড আওয়ামী লীগকে সেনাবাহিনী তার কথায় উত্তরপাড়া থেকে রক্ষা করার চেষ্টা করছে, হাসনাতরা এখন সেনাবাহিনীকে দাঁড় করিয়ে দিতে চাইছে জঙ্গিদের মুখোমুখি। জঙ্গিদের হাতে যে বিপুল পরিমাণে অস্ত্র আছে তার প্রমাণ আমরা জুলাই দাঙ্গার সময় পেয়েছি। এছাড়া থানা লুট করে যেসব অস্ত্র তারা নিয়েছিল সেগুলোও তাদের হাতে রয়েছে, এখনো পর্যন্ত উদ্ধার হয়নি, সেটা পুলিশ বলছে। আওয়ামী লীগকে ইতিমধ্যেই রিফাইন করে দেওয়া সাবেক ছাত্রলীগ কর্মী হাসনাত আবদুল্লাহ বাংলাদেশ সেনাবাহিনী তথা সেনাবাহিনী প্রধানের দিকে যে অভিযোগের তীর ছুড়েছেন তা গুরুতর। আজকে সে বিষয়ে যাওয়ার আগে কেন আওয়ামী লীগকে এরই মধ্যে রিফাইন্ড বলছি সেটি আগে পরিষ্কার করে নিই। এই যে আওয়ামী লীগের ভাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগ থেকে হাসনাত, সার্জিস সহ হাজারে হাজারে জামায়াত, শিবির, হেফাজত সমর্থক বেরিয়ে গেল, তাতেই তো আওয়ামী লীগ রিফাইন্ড হয়ে যাওয়ার কথা নয় কি? হাসনাত যে সকল অভিযোগ এনেছেন, যেমন রিফাইন্ড আওয়ামী লীগকে সেনাবাহিনী তার কথায় উত্তরপাড়া থেকে রক্ষা করার চেষ্টা করছে, এই বক্তব্যের আসলে এই রিফাইন্ড অংশটি সত্যই বটে। এখন হাসনাত নিজেকে বাঁচানোর জন্য দেশের সেনাবাহিনী তথা সেনাপ্রধানকে তার রাজনীতিতে ভিলেন বানাতে হচ্ছে এবং তাকে সরানোর জন্য আবার নৈরাজ্য সৃষ্টি ছাড়া কোনো পথ তাদের খোলা নেই বলেই মনে হচ্ছে। বত্রিশ নাম্বার গুড়িয়ে দেওয়ার পর থেকে দেশের রাজনীতির গতি প্রকৃতি সবই বদলে গেছে। এখন সেনাবাহিনীকে জোর করে হলেও রাজনীতির ময়দানে টেনে আনতে হবে, কারণ সেনাবাহিনী যদি সমর্থন সরিয়ে ফেলে তাহলে এই সরকার এক ঘন্টাও টিকতে পারবে না। আর যদি সেনা সমর্থন না থাকে দেশের দখল জঙ্গিদের হাতে চলে যাবে। হাসনাতরা এখন সেনাবাহিনীকে দাঁড় করিয়ে দিতে চাইছে জঙ্গিদের মুখোমুখি। জঙ্গিদের হাতে যে বিপুল পরিমাণে অস্ত্র আছে তার প্রমাণ আমরা জুলাই দাঙ্গার সময় পেয়েছি। এছাড়া থানা লুট করে যেসব অস্ত্র তারা নিয়েছিল সেগুলোও তাদের হাতে রয়েছে, এখনো পর্যন্ত উদ্ধার হয়নি, সেটা পুলিশ বলছে। এসবের ভরসাতেই তারা দেশে গৃহযুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করে সেনাবাহিনীকে প্রতিপক্ষ বানাতে চাইছে। সেনাপ্রধান ও সেনাবাহিনীকে এই চরম উস্কানির মুখে ধৈর্যশীল থাকতেই হবে বা দেখাতে হবে সর্বোচ্চ সহনশীলতা। সেনাবাহিনীর পক্ষ থেকে সেটা দেখানো হচ্ছে, নইলে রাস্তায় হাসনাত না ওয়াকার বলে স্লোগান দেওয়া দুর্বৃত্তদের সামনে সেনাবাহিনী দাঁড়িয়ে থাকবে এমন দৃশ্য বাংলাদেশে হয়তো আর কখনো দেখা যাবে না। প্রশ্ন হলো, সেনাবাহিনী এখন ধৈর্য ধরা ছাড়া আর কি করতে পারে? দেশের ভেতর নৈরাজ্য ঠেকাতে, সহিংসতা ঠেকাতে, জঙ্গিবাদের উত্থান ঠেকাতে কঠোর অবস্থানে যেতে পারে এবং সে যে কোনো মুহূর্তে যাবেও, সেটা কিন্তু নিশ্চিত করে বলা যায়। কিন্তু ডক্টর ইউনূস ও তার উপদেষ্টারা তো মাঠে এই দুর্বৃত্তদের ছেড়ে দিয়ে পানি মাপতে চাইছে বলে মনে হচ্ছে। যদি দেখে যে জনগণের মধ্যে হাসনাতের দাবি সাড়া ফেলে তবে তাদের পক্ষে কাজ করবে, আর যদি দেখে জনগণ নামছে না তখন তারা কি করবে সেটা এখনই বলা যাচ্ছে না। তবে শুক্রবার জুম্মার পরে যে দাঙ্গাবাজদের মাঠে নামানোর ডাক দেওয়া হয়েছিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ শাহবাগে জমায়েত করে আবার রাজপথে দাঙ্গা সৃষ্টির ডাক দেওয়া হয়েছিল, তাতে তেমন সাড়া মেলেনি, জনগণ নামেনি। দেশে কে রাজনীতি করবে আর কে করবে না সে সিদ্ধান্ত নেবে জনগণ। আমি তো দেখতে পাচ্ছি মাত্র চারশো জন মাঠে নেমে আওয়ামী লীগকে রাজনীতি থেকে বিদায় করতে চাইছে। ওদিকে আপনারা তো জানেন যে দেশে অন্তত চার কোটি ভোটার আওয়ামী লীগকে ভোট দেয়। তার মানে আমি দেখছি যুদ্ধটা চার কোটি জনগণ বনাম চারশো জন দুর্বৃত্তের মধ্যে। এর মাঝে সেনাবাহিনীর কার পক্ষ নেওয়া উচিত আপনিই বলুন দয়া করে। সংঘাত আমি দেখছি এরকমই, আপনি দেখছেন না? ভালো থাকবেন।